আমার দেমাগ তো ভিতর থেকে ফাটতেছে, আমার দেমাগ তো ভিতর থেকে ফাটতেছে এগুলার আওয়াজে। কেননা এগুলা দেওয়া হয় যারা ডান্স করে না, সিঙ্গার সিঙ্গার, ওদের আওয়াজের তালে এই আওয়াজে ওদের ভিতরে আওয়াজ আসে, ওরা নাচতে পারে। আমি তো নাচতে আসি নাই, জানি না শিক্ষিত লোকগুলা স্টেজে বসে এগুলা শুনে কি করে। আমার তো মনে চায় আমি এটা লাথি মেরে ফালাইয়া দিই, এটার আওয়াজ আমার মাথা ফাটতেছে। আমি কিছু বলতে আসছি, এগুলা যদি ওইদিকে দেওয়া হয় তাইলেই হয়। কি আপনাদের মাথায় কি লাগে না এটা? এটা কি ব্রেনের জন্য ক্ষতি না, হার্টের জন্য ক্ষতি না? তাহলে এটা কেন চার চারটা স্টেজে লাগায় দিছে? আচ্ছা চলেন চলেন, দোষ আমারই। এইবার আওয়াজ ভালো মতে শুনবেন, কেন আমার কান বন্ধ ছিল এগুলার আওয়াজে, আমি বুঝতেছিলাম না আমি কি বলতেছি। আগামীতে যদি এরকম হয় কোনো স্টেজে আগে যে চেক করবো এগুলো আছে কিনা। এগুলো
ورق الأشجار وعدد ما أظلم عليه الليل وأشرق عليه النهار ولا تؤاري منه سماء سماء ولا أرض أرضا ولا بحر ما في قاري ولا جبل ما في واري. اللهم لك الحمد كله دكه وجله سره وعلانيته أوله وآخره صغيره وكبيره كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك. والصلاة والسلام على حبيبنا وحبيب ربنا مصطفى مجتبى محمد رسول الله صلى الله عليه وعلى آله وأصحابه وأتباعه صلاة وسلاما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن زحزح عن النار وأدخل الجنة فقد فاز. وقال جل جلاله: وما الحياة الدنيا إلا متاع الغرور.
وقال رسول الله صلى الله عليه وسلم إنكم لتموتون كما تنامون تبعثون كما تستيقظون وتحاسبون بما تعملون أو كما قال عليه الصلاة والسلام। উক্ত ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত মেহমানান কেরাম, এলাকার বিভিন্ন জায়গা থেকে আগন্ত মুসলমান ভাইয়েরা, যেই পর্যন্ত লাউড স্পিকারের আওয়াজ পৌঁছতেছে, যদি শোনার সুযোগ থাকে তো পর্দার অন্তরালে মা ও বোনেরা, কোরআন হাদিস থেকে যতটুকুই তেলাওয়াত করলাম, আশা রাখি একই সামনে রেখে কিছু কথা রাখব। সাথে সাথে সকলের কাছে দোয়ার দরখাস্ত, এই পর্যন্ত যা শুনলাম বা শেষ পর্যন্ত যা শুনব, আল্লাহ যেন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। একটা অনুরোধ থাকবে, কথাগুলো যত বেশি মনোযোগ দিয়ে শুনতে পারি, কেননা আল্লাহর রহমত পাওয়া আমার মনোযোগের উপরে নির্ভরশীল। আমি যত বেশি মনোযোগী হব তত বেশি আল্লাহর রহমত আমাদের উপরে পতিত হবে। দ্বিতীয়, পরিবেশটা যত বেশি নির্জুম থাকবে, যত বেশি পরিবেশটা নির্জুম থাকবে, তত বেশি আল্লাহর রহমত পতিত হবে। কোরআন আমাদেরকে এটাই শিখায়, ইদা কুরিয়াল কোরআন ফাস্তামিউ, যখন দিনই কথা হয় তো বড় মনোযোগ দিয়া শোনো, ওয়া আনসিতু, বিলকুল চুপচাপ শোনো, লাআল্লাকুম তুরহামুন, তাইলেই তোমাদের উপরে আল্লাহর দয়া হবে। আর যদি মনোযোগ না দিলাম আর পরিবেশটা চুপচাপ না হইল, তো ওয়াজ তো হয়ে যাবে বটে, কিন্তু ওয়াজ জীবনে রং আনবে না। যেরকম আর সত্য এটাই, যতক্ষণ পর্যন্ত ঘ্রাণ না আসে, রং না আসে, ফলে মজা না আসে, ঘ্রাণ না আসে, রং না আসে, ততক্ষণ পর্যন্ত কিন্তু আকর্ষণের পাত্র হয় না। আমার কথায় সুর হবে না কিন্তু, কিন্তু ধ্যান দিয়ে শুনতে হবে। ততক্ষণ আকর্ষণের পাত্র হয় না। আমরা মানুষ হিসাবে যদিও সৃষ্টির সেরা, আমাদের চেয়ে শ্রেষ্ঠত্ব, শ্রেষ্ঠ মান কোনো সৃষ্টি আল্লাহ তৈরি করেন নাই। আল্লাহ নিজে ঘোষণা দিতেছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, মানুষ সৃষ্টির সেরা। অগণিত সৃষ্টির ভিতরে মানুষ সৃষ্টির সেরা সর্দার, ঠিক না? শুধু একদিক দিয়ে সেরা না যে মানুষ ঘোষণার দিক দিয়ে সেরা না, মানুষ সৌন্দর্যের দিক দিয়েও সেরা। মানুষের মতো সৌন্দর্য আল্লাহ কাউকে দেন নাই। যদি দিতেন তাহলে মিশরের মেয়েদের কথা সত্য হতো। ইউসুফ আলাইহিস সালামকে দেখা বলছিল, মা হাশা লিল্লাহি হাদা বাশার, এটা মানুষ হতেই পারে না, মানুষ আবার এত সুন্দর হয় কি করে? ইন হাদা ইল্লা মালাকুন কারীম, এটা সম্মানিত ফেরেশতা হবে। তা আল্লাহ বুঝাইতে চাইতেছেন ফেরেশতা এত সুন্দর হয় না, কেননা ফেরেশতা দুই অক্ষরে তৈরি। কয় অক্ষরে? কাফ আর নুন, এই দুটা মিলাইলে হয় কুন। ফেরেশতা কোন দ্বারা তৈরি? দুই অক্ষর দ্বারা তৈরি। মানুষ কুদরতি হাত দিয়া তৈরি। আপনার আমি কি দিয়ে তৈরি? কার কুদরতি হাত? ভালো মতে বলেন না। আল্লাহ বললে গুনাহ হবে না, আল্লাহ বললে চল্লিশ নেকি মিলবে। যতবার আল্লাহ বলবো ততবার ভিতরে আলোর একটা বাল্ব লাগবে, ভিতরটা আলোকিত হবে।
আর উচিত আল্লাহ বেশি বেশি বলা উচিত, এটাও একটা প্রমাণ দিতেছি। আফসোস তো এইখানেই, সারাদিন বুক করি কাটটা কাটটা বুক করি। বলেন ডেলি আল্লাহ কতবার বলেন? একজন এখানে বলুক যে আমি ডেলি আল্লাহ পাঁচশো বার বলি। একজন এখানে বলুক যে আমি আল্লাহ ডেলি দুইশো বার বলি। একজন এখানে বলুক যে আমি আল্লাহ ডেলি একশো বার বলি। এক যুবক দাঁড়ায় বলুক যে আমি ডেলি আল্লাহ মনের থেকে দশ বার বলি। কি উচিত কি ছিল না ছিল না? কাটটা ভোগ করেন। যদি আল্লাহ ভোগ অধিকার ছিনায় নেয়, কত মানুষই তো আছে টাকার পাহাড় রাখে, টাকার পাহাড় আছে, টাকার পাহাড়, কিন্তু কিচ্ছু খাইতে পারে না, খাইলেও হজম করতে পারে না। না এরকম লোক নাই? কে খাইতে দেয় নাই? হ্যাঁ, আল্লাহ যদি ভোগ অধিকার আপনার থেকে ছিনায় নিয়ে নেয় কি করবেন? যুবক থেকে যদি যৌবন ছিনায় নিয়ে নেয় কি করবেন? হ্যাঁ, তাহলে বলি তো না ডেলি কয়বার? যুবক তো ডেলি দশ বার আল্লাহ বলে না, অথচ হাডু বাঙ্কাতে তাফালিং দেখায় সারাদিন ওর যৌবন দিয়া। তাফালিং বোঝেন? বোঝেন না? ডাকায়া শব্দ কিন্তু আপনি না বুঝলেও যুবকরা বুঝে গেছে। সারাদিন মোটর সাইকেল নিয়া একাও চালায়, আবার পিছনে কাউকে বসায়ও চালায়, তখন তো ফুল গিয়ারে থাকে, ঠিক না? এই যে তাফালিং দেখায়, কার যৌবন দিয়া? হ্যাঁ, ও তো দশ বার আল্লাহ বলে না। এখন কি বলা যায় যে আপনার আমার চেয়ে, ও বাবা কমাও, আপনার আমার চেয়ে বড় নিমক হারাম কেউ নাই, আছে নাকি? হ্যাঁ, অকৃতজ্ঞ কেউ নাই, সবচেয়ে বড় নিমক হারাম আমরা। এই জন্যই তো কোরআন বলে কুতিলাল ইনসানু মা আকফারা, ও মানুষ, যদিও তুই সৃষ্টির সেরা ছিলি বটে, তোকে কুদরতি হাত দিয়ে তৈরি করছি বটে, সৃষ্টির ভিতরে সৌন্দর্য দিছি বটে, তোর চেয়ে সুন্দর কেউ নাই। সৃষ্টির ভিতরে মানুষের সে গঠন, সুন্দর গঠনের অধিকারী কেউ নাই। যদি হইতো তাহলে আল্লাহ কসম খায়া বলতেন না, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, মানুষ তোর চেয়ে সুন্দর গঠন আমি কাউকে দিই নাই। যদিও সুন্দর গঠনের অধিকারী বটে, কিন্তু কসম খোদার, সারা সব কিছু যদিও ভোগ অধিকার মানুষের, আল্লাহ কোন সৃষ্টিকে ভোগ অধিকার দেন নাই। কোন সৃষ্টি কিছু ভোগ করে না, ভোগ অধিকার আল্লাহ কোন সৃষ্টিকে দেন নাই। সমস্ত ভোগ অধিকার আমাদেরকে দিছেন। আপনি যদি বলেন যে গরু তো ঘাস খায়, কিন্তু খাইলেও আপনার জন্য খায়, নাইলে ও মোটা তাজা হবে কি করে? আপনি ওর গোছ, ওর গোশত দ্বারা হাজারো আইটেমের মজা নিবেন কি করে যদি ওর গায়ে গোশত না হয়? ও যদি দুধ না দেয়, তাইলে আপনি দুধের দ্বারা যে শত আইটেম তৈরি হয় এটার মজা নিবেন কি করে? ওর জন্য খায় না, ও তো আপনার জন্য খায়। পদ্মা ইলিশ দেয় বটে, কিন্তু আজ পর্যন্ত পদ্মা খায়া দেখে নাই ওর ইলিশে কত মজা। চোষা আম গাছ আম দেয় বটে, কিন্তু আজ পর্যন্ত চোষা গাছ খায়া দেখে নাই ওর চোষায় মজা কত। ভোগ অধিকার যাদেরকে দিল, আফসোস আমি কতগুলা গণাবো, গণাইতে গণাইতে সেঞ্চুরি গণানো যায়। যেই মানুষটাকে আল্লাহ সবকিছু দিলেন, দুনিয়াও দিলেন, আখেরাতও দিলেন, আফসোস ওই মানুষটাই সবচেয়ে বড় অকৃতজ্ঞ। কুতিলাল ইনসানু মা আকফারা, সবচেয়ে বড় অকৃতজ্ঞ। ডেলি একশো বার আল্লাহ বলে না, বলেন, বলুক কেউ যে আমি ডেলি একশো বার আল্লাহ বলি। মাশাআল্লাহ একজন আছে, কিন্তু পুরা জনসমুদ্র। যুবক দশ বার আল্লাহ বলে না, মা বোনরা ডেলি দশ বার আল্লাহ বলে না। এর চেয়ে অকৃতজ্ঞ কি হইতে পারে? অথচ চব্বিশ ঘন্টা শ্বাস কান নেন। স্বাভাবিক শ্বাস নেওয়ার দাম তো বাংলাদেশে প্রস্ফুটিত হইল, দুনিয়ার কোথাও দুনিয়ার কোথাও হইল আর না হইল। আমি চিনি এটা, আমি চিনি এটা, এটা লিপ টাচ, এটা গানের জন্য বানানো হয়েছে, এটা ওয়াজের জন্য বানানো হয় না। তো যেটা বুঝাইতেছিলাম হারায় গেলাম।
কেননা কথা তো ওইখান থেকে আসে, এইখান থেকে আসে না। কসম খোদা, কথা কোত্থেকে আসে? ওই ওখান থেকে আসে, এইখান থেকে আসে না। আর শয়তানও এরাও নিয়ে আসছে এটা লিপ টাচ, লিপ টাচ না এটা? হ্যাঁ, ও মনে করছে আমি চিনি না, মোল্লা তো কোত্থেকে চিনবে? আর আমি তো শুনাইতে আসছি, কিছু বুঝাইতে আসছি, এমনি আসি নাই। তো কথা জানি কই হারায় গেল, কোত্থেকে কই। তো মানুষের মতো অকৃতজ্ঞ কোনো প্রাণী নেই। যেটা বলতেছিলাম যে স্বাভাবিক শ্বাস নেওয়ার মূল্য প্রস্ফুটিত হয়েছে বাংলাদেশে, যে স্বাভাবিক শ্বাস নেওয়ার মূল্য কত। দুই হাজার বিশে বাংলাদেশের প্রথম সারির একজন শিল্পপতি করোনায় মারা যাওয়া লগ্নে যখন তার ডাক্তারের টিম আনা হলো চায়না থেকে, তো পুরো ডাক্তারের টিমকে সে বলছিল যে আমাকে স্বাভাবিক শ্বাস নিতে দাও, আমার পুরা প্রপার্টি তোমাদের নামে আমি লেখা দিব। আপনি যে ডেলি স্বাভাবিক শ্বাস নেন, কয়বার আল্লাহ বলেন? বলেন কয়বার? কয়বার আল্লাহ বলি ডেলি? তাহলে আপনি আপনাকে প্রশ্ন করেন যে আমি আল্লাহর সামনে কত বড় নিমক হারাম, তারপরও যেন চব্বিশ ঘন্টা শ্বাস নিতে দিতেছেন, ছাড়তে দিতেছেন। শুধু শ্বাস নিতে দিতেছেন আর ছাড়তে দিতেছেন তা তো না, আশি হাজার বার আপনি নেন শ্বাস, আশি হাজার বার আপনার ভিতর থেকে, আমার ভিতর থেকে আল্লাহ কার্বন ডাই অক্সাইডকে বাহির করে। আমি গত পাঁচ ছয় দিন আগে ফরিদপুরে এক ডাক্তারকে জিজ্ঞাসা করতেছিলাম যে আমি বললাম যে ডাক্তার সাহেব বলেন তো, আল্লাহ যদি ডেলি আশি হাজার বার আমার ভিতর থেকে কার্বন ডাই অক্সাইডকে বাহির না করে চব্বিশ ঘন্টা পরে আমার কি হবে? তো বলল নির্ঘাত মৌত। অথচ কার্বন ডাই অক্সাইড বাহির করার জন্য কোনো মেশিন আসে নাই, বিজ্ঞানের কাছে এখনো কোনো মেশিন আসে নাই। আপনি পিওর অক্সিজেনটা নেন, ওটা ভিতরে যায় পঞ্চের মতো হয়ে যায়। পঞ্চ যেরকম পানিকে টাইনা নিয়ে আসে, ঠিক অক্সিজেনটা পঞ্চের মতো হয়। আপনার ভিতরের কার্বন ডাই অক্সাইডকে নিজের ভিতরে টাইনা নিয়ে নেয়। যখন আপনি ছাড়েন ওটার সাথে বাহির করে দেন ডেলি আশি হাজার বার।
বলেন বলেন, দুনিয়াতে প্রযুক্তি আছে, ডেলি যদি ডায়ালিসিস করতে কত টাকা নেয় বলেন তো? কত কত? আচ্ছা নিচে কোন, নিচে তিন হাজার ডেলি, ঠিক না? ডায়ালিসিস করতে কত সময় লাগে জানেন? কেউ নাই এখানে আত্মীয় স্বজন ডায়ালিসিস করে? চার ঘন্টা লাগে, চার ঘন্টা একবার ডায়ালিসিস, টাকা লাগে তিন হাজার ডেলি। তো আল্লাহ আপনাকে কুদরত দিয়ে ডায়ালিসিস করেন ছত্রিশ বার। কত কত? আর বিজ্ঞান পারে ডেলি কয়বার? কয়বার? একবার, তাও সাত দিন পুরানা, ঊর্ধ্বে পাঁচ দিন। পাঁচ দিনের উপরে ডায়ালিসিসের রুগী কোনো হাসপাতাল নিবে না, বলবে প্রয়োজন নাই ডায়ালিসিসের, যতক্ষণ বাঁচে বাঁচুক, তারপরে মৌত নির্ঘাত। ছয় দিন সাত দিন ডায়ালিসিস সম্ভব, এখনো ডব্লিউএইচওর কাছে মেশিন আসে নাই। সপ্তাহে মাত্র কয়বার? আর আপনার আমার ডেলি করেন কয়বার? অথচ যুবক দশ বার আল্লাহ বলে না। যুবক পায়ে হাত রাখি, একটু বিবেকের পর্দা খোলো। আমি যাব যেখান থেকে শুরু করছি ওইখানে যাব, আমার মনে আছে আমি শুরু কিসের থেকে করছিলাম, ওইখানে আমি যাব। তো আমাদের চেয়ে বড় নিমক হারাম কেউ নাই, অকৃতজ্ঞ কেউ নাই। চব্বিশ ঘন্টা বুক করি আল্লাহর টাকাটা, হ্যাঁ অক্সিজেন নেই পাঁচশো পঞ্চাশ লিটার, সুস্থ রাখার জন্য ডেলি ডায়ালিসিস করেন ছত্রিশ বার। শ্বাস প্রশ্বাস নেই এক লক্ষ ষাট হাজার বার। খাওয়া খুয়া তো বাদেই দিলাম, তারপরও আপনি ডেলি দশ বার আল্লাহ বলেন না, দশ বার আল্লাহ বলেন না। ও ইচ্ছা স্বাধীনতা দিচ্ছে বিদায়, যুবক ইচ্ছা স্বাধীনতা দিচ্ছে বিদায়, তুমি আজকে একবারও না বইলা থাকতে পারো। আমার সমাজ একশো বার না বইলা থাকতে পারে, গড is nothing বইলেও থাকতে পারে, যে নাউজুবিল্লাহ আল্লাহ বলতে কিচ্ছু নাই। অথচ এক ফোঁটা পানির থেকে অস্তিত্ব কে দিল? আল্লাহই তো বলতেছে, আল্লাহই তো বলতেছে মা কুন্তা বিশাই।
আজকে তোমার বড় পরিচয় পরিচিতি, তোমার বড় পজিশন, একদিন তো তোমার নামেরও উচ্চারণ ছিল না, দুনিয়া জানতো না যে তুমি দুনিয়াতে আসবে, না তোমার মা জানতো, না তোমার বাবা জানতো, না এই জমিন জানতো, না মাটি জানতো, না এই জগৎ জানতো যে তুমি আসবে কি আসবে না। মা কুন্তা বিশাই, তুমি তো কিছুই ছিলে না। কুন্তা মা আম্মাহিনা, তুমি তো নিকৃষ্ট একটা পানির ফোঁটা ছিলে। সলবি আবি কাওয়া ইবি উম্মি, তাও দুই জায়গায় ছিলে, এক জায়গায় না। মার সিনায় ছিলে, বাপের পিঠে ছিলে, দুই জায়গায় বিভক্ত ছিলে। এক জায়গায় থাকলেও তো বুঝতে পারতাম, মনকে বুঝাইতে পারতাম, তুমি তো দুই জায়গায় ছিলে। ফাআখরাজতু, আমরা বাহির করছি, জমাতু ফি বাতনি উম্মিক, তোমার মার পেটের ভিতরে একত্রিত করছি। সুম্মা গাশাইতু ফিল গিশা, পর্দা দ্বারা আবদ্ধ করছি। ফি সালাসি সুলুমাত, তিন অন্ধকারের ভিতরে। মা আম্মাহিনা, নিকৃষ্ট পানি। সুম্মা দামা, আমাদের কুদরতি হাত লাগতে দেরি, রক্তে রূপান্তরিত হতে দেরি হয় নাই। সুম্মা মুদগা, পরে রক্তপিণ্ড। সুম্মা এজামা, পরে কঙ্কাল। ওয়া কাসাইতু আলাইহি লাহমা, এর উপরে আমি গোশত আর চামড়ার আবরণ চড়ায়া দিছি, গোশত আর চামড়ার আবরণ চড়ায়া দিছি। তোমাকে কিভাবে ওইখান থেকে বাহির করব এই জন্য সিস্টেম করছি। আওহাইতু মাক আওহাইতু মালাকাল মুআক্কালি বিল আরহাম, রেহেমের উপরে আমরা ফেরেশতা নির্ধারণ করছি। আর প্রতিদিন আমি তাকে মেসেজ পাঠাইছি, আম্মা সাবিলা ইয়াসসার, তুমি রাস্তা আস্তে আস্তে প্রশস্ত করো, একবারে করলে বাহিরে চলে আসবে না, আস্তে আস্তে করো। ফালাম্মা তাম্মাত মুদ্দাতু আশহুরি, যখন তোমার সময় পুরা হয়ে গেল, আওহাইতু মালাকাল মুআক্কালি বিল আরহাম, তো আমরা রেহেমের ফেরেশতার কাছে ওহী পাঠাইলাম, ফাফরিশ রিশাকার রকিক, তোমার পাতলা পরকে বিছায়া দাও, পাতলা পরের উপর দিয়ে আমি তোমাকে বাহির করে নিয়ে আসলাম। কিন্তু নিয়ে আসলে কি হবে? কুন্তা মিসকিনা, তোমার মতো নিশ্চয় তো কেউ ছিল না, অসহায় তো কেউ ছিল না। ফালা লাকা সিন্নুন তাক্তা, দাঁত তোমার ছিল না যে তুমি কাটবে। ওয়ালা লাকা লিসানুন তান্তিক, দিব্যা তোমার ছিল, বাকশক্তি তো ছিল না। ওয়ালা লাকা উদুনুন তাসমা, কান তো ছিল, শ্রবণ শক্তির কার্যকারিতা তো ছিল না। ওয়ালা লাকা আইনুন তানদুর, চক্ষু তো ছিল, দৃষ্টিশক্তির কার্যকারিতা তো ছিল না। ওয়ালা লাকা আকলুন তুমাইয়িজ, মগজ তো ছিল, ভালো মন্দ তো তুমি বুঝতে না। ওয়ালা লাকা কলবুন তাতাফাক্কার, দিল তো ছোট একটা ছিল, চিন্তা কি জিনিস তুমি জানতে না। ওয়ালা লাকা ইয়াদুন তাবতিশ, হাত তো ছিল, ধরার ক্ষমতা তো ছিল না। ওয়ালা লাকা রিজলুন তামশি, পাও তো ছিল, চলার ক্ষমতা তো তোমার ছিল না। কুনতা
তুমি তো বড় ছোট ছিলে, কুনতা দাইফা, তুমি বড় দুর্বল ছিলে, কুনতা জাহিলা, তুমি বড় অজ্ঞ ছিলে। তারপরে আল্লাহ জিজ্ঞেস করে, আলাইসা কাযালিক, এরকম কি ছিলে না? তাহলে তোমাকে সাজাইলো কে? কে সাজাইছে? আরে জোরে বলেন না। আল্লাহ বললে ক্ষতি নাই তো, বললাম না। আমি তো বিশ্বাস করি জীবনে যদি কেউ একবার আল্লাহ বলা কবুল করাইতে পারে, একবার জীবনে একবার, আর ওইটাই যদি মিজানের পাল্লায় রাখা হয়, সমগ্র জগৎ দিয়েও যদি তোলা হয়, তাহলে ওই পাল্লা উঠাবে তো দূরের কথা, হেলাইতেও পারবে না, হেলাইতে। কেননা আল্লাহ কার নাম? আরে বলেন না, আল্লাহ কার নাম? আল্লাহর জাতি নাম হইল আল্লাহ। আল্লাহর জাতি নাম কি? কি? আল্লাহ। আল্লাহ বলে তোমাকে কে সাজাইলো? আমি তোমাকে সাজাইছি। কিন্তু সাজাইলে কি হবে? পাইতে দেরি, বলতে দেরি করে নাই। এই জন্যই কোরআন বলে কুতিলাল ইনসান মা আকফারা, ও মানুষ তোমার চেয়ে অকৃতজ্ঞ কেউ নাই। মানুষের চেয়ে অকৃতজ্ঞ কোনো প্রাণী নাই। সারা দিনে দশ বার আল্লাহ বলে না। তো যেটা বুঝাইতেছিলাম, ইচ্ছা স্বাধীনতা দিছে বিদায় সম্ভব। কি কি দিছে? কি দিছে? ইচ্ছা স্বাধীনতা দিছেন বিদায় সম্ভব, নাইলে সম্ভব ছিল না। ইচ্ছা স্বাধীনতা যদি না দিতেন তাহলে সম্ভব ছিল না। ইচ্ছা স্বাধীনতা দিছেন বিদায় সম্ভব, নাইলে কোন সৃষ্টিকে আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দেন নাই। আল্লাহ এই জন্য আমাদের দৃষ্টি আকর্ষণ করছেন। মির্জাপুরের মানুষ ভালো মতে বোঝেন, ভালো মতে দৃষ্টি আকর্ষণ করছেন আল্লাহ। উনজুর ইলা সামাই ওয়া ইরতিফাইহা, আকাশ দেখ, উচ্চতা দেখ, তারাউনাহু বিগাইরি আমাদ, কোথাও তুমি খুঁটি পাবে না, কোথাও তুমি কি পাবে না? খুঁটি পাবে না, খুঁটি কোথাও খুঁটি নাই। আল্লাহ বলে ওটাকে বাধ্য করছি, এটা ওর দোষ না, এটা আমার দোষ। লাউড স্পিকারের যে সমস্যা,
বাংলা একটা প্রবাদ বাক্য আছে, অবাকা যেদিকে তাকায় সাগর শুকায়া যায়। অবাকা যেদিকে তাকায় কি সাগরও শুকায়া যায়। আমি বসার কারণে লাউড স্পিকারের এই অবস্থা। দ্বিতীয় আরেকটা কি জানেন বলবো? ও আমার আওয়াজ আমাকে শুনাইতেছে। এই যে এগুলা দিছে না উপরে, এটার আওয়াজটা কতটুক মানুষের কানে বাড়ি খাইতে।